আমরা হচ্ছে গিয়ে আজকে পেঁপে, বরই, তারপর আর কি দিছে, শসা, ধনিয়া পাতা, কাঁচামরিচ, বিট লবণ আর লবণ সব দিয়া মাখতেছি ভর্তা।
শশা শশা দিয়া খামু ভর্তা বানাইয়া।
কে খাবে?
ভর্তা আমি খাম,
মিলায় নি, মিলায় নি।
খাইলে আগে একটু বড়ি খাইছি।
বড়ই কম, তুমি বড়ই খাইতাছো, পরে আমি খামো আর তুমি খালি ওইটি খাইবা।
হুম দিমু
তাহলে কে খাইব?
আমি খাম বড়ি ভর্তা।
পেঁপেটি না আদা পাকা না রহমতুল্লাহ?
হ্যাঁ
হুম, পেঁপেটি আদা পাকা না? লবণ হয়েছে?
হ্যাঁ
আরেকটা খাই দেখো,
তো শশা খাই
খাও। হুম, মজা হয়েছে? কোনটা বেশি ভালো লাগে?
দুন দাও
দুইটা না তিনটা আছে। এটাতে একটু তেঁতুল দিলে আরো মজা হইতো না?
তেঁতুল লেগে তো ফার্স্টে যা
না না না, বুবাইছ নাও।
তেঁতুল লেগে ফার্স্টে যান তেঁতুল লেগে
না না বউ কি না ফোন করছে না কেউ? বউ খাও রহমতুল্লাহ, পেঁপে খাইতে পারো না তুমি, বড়ই আর শশা খাও। রহমতুল্লাহ আওয়াজ করো না। যে বড়ই দেশি ধনিয়া পাতা দিয়ে আমায় খা, সে মজা। আম্মা তুমি খাইবা না?
খাইবে খাইবে
সবারে দাও, সবারে দাও, সবারে দাও।
দিলাম
পেঁপে প্লেটটা লইয়া সবারে দাও,
খাওয়ার দিছি
সবারে খাওয়াই দিছে। দিছে আরো দিমু।
দেই আম আম আম
লবণ লাগবে আর বুবু? আর না, আর না, খাইছে সবাই। বুবু লবণ লাগবে আর? রহমতুল্লাহ বিট লবণটা লই না, এটা খোলো, নাইলে এটা দিয়ে দি।
বিট লবণ বিট লবণ বেশি করে দরকার
তো লই বড়ি খাইতারো না? বড়িটি খাও, ওই যে ডাঙ্গো গাছের বড়ই, কালকা রহমতুল্লাহ আমি যে ফারছি, মজা আছে। বিট লবণ আনছো? অল্প দাও, আর একটু দাও, বাস বাস, আর দিও না।
আবার লাগলে দিব।
হ্যাঁ
বিট লবণ অর্ধেকটা শেষ করে নিলাম। আরে বেশি বেশি বিট লবণ
খাও, বিট লবণ দিছি, খাও।
মজা
বুবু নাও, তুমি বড়ি খাও, এই যে বড়ি।
এই যে বড়ি, বড়ি বড়ি আর শশা দিয়ে দাও না, ওইটি শশা আমারে কটা দিয়ে খালো। আম্মা নাও, ওদিকে রেখা যায় খায়ও। দেন খাওয়া শেষ, খালি পেঁপে কয়টা আছে, শশা আর বড়ি খায় আমার বাইরে গেছে গা। রহমতুল্লাহ আর খাবি না, এনে দিয়া যান। এত কষ্ট করে আরে বানাই দিছি, আবার ওরে ঘরেও দিয়াম, খাইলে আইবো না খাইলে বয়ে থাক। খাইছে আবার কইতাছে এনে দিয়া যান।
হুম, দিয়ে দাও।
খাইলো মার দিব নি, মজা হয়েছে। আর এটা আমাদের কাছে বড়ি। ওকে এখন ভর্তা খাওয়া শেষ করি। সবাই চলে গেছে, আমি আছি এখন, আমি একা একা এটি সবটি খাইয়া ফেলবো। আল্লাহ হাফিজ।